হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new blogs Juairiya's Everyday Episode. আর আমার আজকের ব্লগটা হবে 2-3 দিনের মিলানো একটা র্যান্ডম ব্লগ। তো আমি হচ্ছে আমাদের শপে গেছিলাম, আমার কিছু টুকটাক জিনিস লাগবে, প্লাস আমার বেবির জন্যও নিলাম। তারপরে আরও অনেক জায়গায় গেছি, শপিং টপিং করছি, এত কিছু ক্লিপ নিতে পারি নাই হিজিবিজির মাঝখানে, তো বাসায় চলে আসলাম। তারপরে এটা হচ্ছে পহেলা বৈশাখের দিন, তো পোলাপান সব ছাদে গেছে, সেই সুযোগে আমি আর ভাবি বসে আইসক্রিম খাচ্ছিলাম, কারণ পোলাপানের জন্য খাওয়া যায় না। আর হচ্ছে পহেলা বৈশাখে সবাই খায় হচ্ছে পান্তা ইলিশ, আমি খাচ্ছিলাম পোলাও রোস্ট। যাই হোক, তারপরে হচ্ছে পরের দিন আমার এক্সাম, এই জন্য হচ্ছে আমি পড়তেছিলাম, কারণ আমার বাচ্চার যন্ত্রণায় আমি তো পড়তেই পারি না। যাই হোক, তাও তো পড়তে হবে। সো আমি হচ্ছে বারান্দায় গিয়ে বসে পড়তেছি, কারণ পোলাপানের চিল্লা চিল্লি হইচই অত্যাচারে আমি নিতে পারতেছিলাম না। যাই হোক, আর সারা রাতই পড়ছি, প্লাস চা খাইছি, মানে একটা হিজিবিজির মধ্যে ছিলাম। তারপর দিন হচ্ছে সব আমার দুপুরবেলা ক্লাস ছিল, আমার ছেলে এমন প্যান প্যান করতেছিল, আবার এক্সামও ছিল, তো ওকে ঠান্ডা করার জন্য ওকে আমি নিচে নিয়ে কিছু চকলেট টকলেট কিনে দিয়ে ঠান্ডা করছি। মানে অনেক যন্ত্রণা দিতেছিল, বলতেছিল যে মা যাব, মানে আমার সাথে সে ভার্সিটিতে যাবে। তো আমি ওকে কিভাবে ভার্সিটি নিব, আমি ভার্সিটিতে নিলে নিজের ক্লাস করবো না, ওরে দেখবো, আর ওরে নেওয়া তো অ্যালাও না। সো ও ওইগুলো হচ্ছে পছন্দ করে, তো এটা দিছি। এটা আজকে সে খাবে না, সে খাবে হচ্ছে ললিপপ। যাই হোক, তাকে দুইটা ললিপপ দিয়ে আর একটা ছাতা দিয়ে ঠান্ডা করলাম, ঠান্ডা করে হচ্ছে বাসায় পাঠাই দিছি। তারপর সে হ্যাপি, আর আমার কথা মনেও করে নাই। আর নয়তো অনেক বিরক্ত করতেছিল, কারণ এতদিন বন্ধের জন্য রেগুলার তো ভার্সিটিতে যাই নাই, সো এতদিন পরে ভার্সিটিতে যাচ্ছি, সেই জন্য হচ্ছে বেশি বিরক্ত করতেছিল। এই হচ্ছে অবস্থা। তো তাকে আল্লাহ হাফেজ দিয়ে আমি চকলেট নিয়ে ভার্সিটিতে চলে গেলাম। তা পহেলা বৈশাখের আলপনা দিয়ে তো একদম ভার্সিটি ভরা, কালকে প্রোগ্রাম হয়েছে, বাট এক্সামের জন্য আমি আসি নাই। তো এই তো গিয়ে হচ্ছে পড়াশোনা শুরু দিলাম, হচ্ছে লাইব্রেরিতে বসে পড়তেছিলাম, কারণ বাসায় তো পোলাপানের অত্যাচারে পড়তেই পারি না, তো লাইব্রেরি হচ্ছে বেস্ট প্লেস পড়ার জন্য। সো আমি হচ্ছে মনোযোগ দিয়ে পড়তেছিলাম। আর মানুষের একটা ভুল ধারণা আছে, ল মানে হইছে মুখস্থ করা, অনেক পড়া, কিন্তু ভাই ল মানে হইতেছে অনেক মানে কঠিন, মানে মুখস্থ টুখস্থ কিছু না, অনেক পড়া ঠিক আছে, তাও যৌক্তিক পড়া, অযৌক্তিকটা যদি না বুঝা শুধু মুখস্থ করে জীবনও সে পাশ করবে না। মানে অনেকটা ম্যাথমেটিক্সের মতো বলা চলে, বুঝা শুই না ভালো করে পড়তে হয় না, তো জীবনও কাজে লাগে না। যাই হোক, পড়াশোনা শেষ করে আমি একটু ফটোশ্যুট করলাম পহেলা বৈশাখের, যেহেতু আমি বৈশাখ পালন করি নাই।
তো তারপরেই তো ফটোশ্যুট করে আমি এখন হচ্ছে ডিপার্টমেন্টে চলে গেলাম। আমাদের হচ্ছে হেড অফ ডিপার্টমেন্ট স্যারের বার্থডে ছিল 5 দিন আগে, সো আমাদের ওই দিন ক্লাস ছিল না। তো আমরা হচ্ছে ফুল কেক টেক আরও জিনিসপত্র দিয়ে স্যারকে সারপ্রাইজ দিতে আসলাম। স্যার বলে, তো তোমরা আমাকে আগে বলতা, তাহলে আমি আর একটু সাজুগুজু করে প্রিপারেশন নিয়ে আসতাম। আমরা বললাম, স্যার আমাদের আসলে মিস্টেক হয়ে গেছে, নেক্সট টাইম থেকে আপনাকে আগে থেকে হিংস দিয়ে আসবো। স্যার অ্যাকচুয়ালি অনেক অনেক হ্যাপি হয়েছে আমাদের এই সারপ্রাইজে। তো স্যার তো মহা খুশি, আমাদেরকে বলতেছে এভাবে ছবি তোলো, ওইভাবে ছবি তোলো, আমার পিছনে দাঁড়াও, পর্দাটা ঠিক করে নাও, আমার দাড়িটা ঠিক করে নিই, বলতে আগে স্যালনে যাইতাম। মানে স্যার হচ্ছে চিল, একদমই চিল। তো স্যার মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, তবুও স্যার অনেক চিল। তো আমরা হচ্ছে ছবি তুললাম, আমি হচ্ছে স্যারকে উইশ করলাম ফুল দিয়ে। তারপর হচ্ছে আমরা কেক কাটিং করলাম, সবাই মিলে কেক টেক খেলাম। আর স্যার যেটা করলো, স্যার হচ্ছে মুখের মধ্যে কেক নেয় নাই, বাট কেক মুখের সামনে নিয়ে পোজ দিয়ে ছবি তুলছে ঠিকই। মানে স্যার কত স্মার্ট মাশাআল্লাহ। আমরাও মনে হয় এই বয়সে মনে হয় এতটা স্মার্ট না, স্যার এই বয়সে গিয়ে এতটা স্মার্ট। স্যার কিন্তু হচ্ছে ডিস্ট্রিক্ট জজ ছিল, এখনও জজ, এখন হচ্ছে রিটায়ার্ড হয়ে গেছে, বাট স্যার 30 বছর জজ ছিল। তো স্যারের জ্ঞানের সাথে বা স্যারের যে স্মার্টনেস, ওইটার সাথে তো আমাদের কখনোই মিলবে না। আমরা কই সেই ইয়ার, স্যার কত বড় ইয়ে। তো যাই হোক, স্যার হচ্ছে আমাদের সাথে একদম ফ্রেন্ডদের মতো মিশে অনেক ভালো, অনেক হেল্পফুল। তো স্যারের জন্য সবাই অনেক দোয়া করবেন, আর স্যারকে হচ্ছে সবাই উইশ করে দিবেন বার্থডের। তো তারপর হচ্ছে আমাদের প্রচুর ক্ষুধা লাগে, কারণ আমাদের আরও 2টা ক্লাস আছে, আবার এক্সাম আছে। সো আমরা নিচে নেমে যাই, আমরা হচ্ছে ঝালমুড়ি খাই। যদিও আমার কেন জানি বেলপুরি খেতে ইচ্ছা করতেছিল, বাট এত ভিড় ছিল। তা আমি তো অলস নাম্বার 1, আমি তো জীবনও ভিড়ের মাঝখানে দাঁড়াই থেকে বেলপুরির জন্য বসে থাকবো না। সো আমি ঝালমুড়ি ফাঁকা পাইছি, তো ঝালমুড়ি নিয়ে নিলাম। তো ঝালমুড়ি হচ্ছে আমিও নিছি, আমার ফ্রেন্ডও নিছে। আর আমরা দুই ফ্রেন্ড যেদিনই ঝালমুড়ি খাইতে যাই তো মামার মাথা খারাপ করে ফেলি, আমাদেরকে লেবু কম দিছেন, লেবু বেশি দেন, বুট বেশি দেন, এরকম করতে থাকি। যাই হোক, আর তারপর হচ্ছে আমি চালতার আচার নিছি, কারণ আমার কেন জানি দেখা ওই দিন চালতার আচার খেতে ইচ্ছা করতেছিল। আমি বাহিরের আচার খাই না, তবুও আমার হচ্ছে মানে শয়তানে ধরছিল মনে হয় এই আচারটা নিছি। এত বেমজা আর এমন ঝাল, আমার মুখটাই একদম নষ্ট হয়ে গেছে এই আচারটা খেয়ে। মানে কোন শয়তানে যে আমারে ধরছিল, আমি আচারটা নিছিলাম। প্লিজ কেউ এই আচারগুলি খাবেন না, যদিও সবার টেস্ট বাড এক না, তবুও আমি আর কাছে ভালো লাগে না, একদমই ভালো লাগে নাই। ওকে তো সবাই চিনে নিও, হচ্ছে সাওয়ার লাভার, মানে টক লাভার ফ্রেন্ড। আবার তার আম দেখলে খেতেই হয়, বাট ওই দিন ভুলে সে আম নিতে ভুলে গেছে, এটার আফসোস সে সারা রাস্তা করতে করতে গেছে। তা আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টে বসে ঠান্ডা মাথায় ঝালমুড়ি খাচ্ছিলাম, কারণ কেন জানি ওই দিন কোনো কিছু খেতে ইচ্ছা করতেছিল না। যদিও এটা পুরোটাই হচ্ছে লাঞ্চ আওয়ার ছিল, লাঞ্চ আওয়ারের শেষ টাইম, মানে বিকালে হয়ে যাইতেছে এরকম আর কি, 4টার মতো বাজে। তো আমি বাসা থেকে ড্যানিশ নিছিলাম, আমরা অনেক ফ্রেন্ডদেরকে দিছি, তো আমরা খাইছি। আর এখানে হচ্ছে মারামারি ঝগড়া চলতেছে। আমরা হচ্ছে ক্লাস বাং দিয়ে অডিটোরিয়ামে যাব, কারণ ওইখানে হচ্ছে একটা প্রোগ্রাম হইতেছে, ওইটাতে হচ্ছে আমাদেরকে ইনভাইট করা হইছে, বাট ম্যাডাম বলছে আমাদের ক্লাস নিবে। তো এগুলি সবগুলি ক্লাস বাঙের চেষ্টা করতেছে, কিন্তু লাস্ট পর্যন্ত মানে ক্লাস করতেই হয়েছে। আর এক্সাম নিবে কি নিবে না ম্যাম আমাদেরকে ঝুলাই রাখছে, আর এটা ছিল ক্লাস টেস্ট। তো তারপর হচ্ছে আমরা এক একজন টেনশনে পাগল হয়ে যাইতেছিলাম, পড়লাম, বাট ম্যাম লাস্টে এক্সাম নিল না। তারপর আর কি করব, তারপর হচ্ছে বিকালের একদম গোধূলি একটা ওয়েদার, ওয়েদারটা এত সুন্দর, একটা রোদ, খুব ভাল লাগতেছিল। তো একটা ক্লিপ নিলাম। তো তারপর এখন হচ্ছে বাসায় চলে যাওয়ার পালা। এখন হচ্ছে সারাদিন মানে যুদ্ধ টুদ্ধ করে এক প্রকার এক্সাম নিয়ে যুদ্ধই করছি। আর দেখেন আমাদের গাজীপুরের বাসের অবস্থা, কি পরিমাণ মানুষ, মানে জায়গা হচ্ছে না। যদিও দুইটা বাস দিছে গাজীপুরের, তবুও মানে জায়গা হইতেছেই না, ভিড়ের মধ্যে ঠেলা টাক্কা করে বাসায় আস। তো আজকে হচ্ছে আমি শ্বশুরবাড়ি চলে যাব, এই জন্য আমাকে একটু আদর আপ্যায়ন করা হইতেছে আর কি। আইসা দেখি আমার জন্য দুনিয়ার নাস্তা, এই তো ফ্রাইড রাইস, তারপর হচ্ছে চাউমিন, তারপর হচ্ছে ফুচকা, চটপটি, মানে দুনিয়ার নাস্তা। আসলে শ্বশুরবাড়ি যেদিন চলে যায় সেদিন এরকম আদর আপ্যায়ন একটু বেশি হয়, আবার যেদিন আসি সেদিন একটু স্যাঁচাও খাই। এই হচ্ছে। তো এই যে আম্মু হচ্ছে আমার শাশুড়ির জন্য, আমার জামাইয়ের জন্য ব্যাগ ভরে খাবার দাবার দিছে। তো এখন হচ্ছে আমরা মা ছেলে চলে যাইতেছি আমাদের বাসায়। তো এই তো আমার দেবর এসে, আর রাতে হচ্ছে হবি তার বেবির জন্য এগুলি নিয়ে আসছে, এগুলি আমি তাকে ফোন দিয়ে বলে দিয়েছিলাম। আর তার জন্য হচ্ছে একটা টি শার্ট এনেছে, সো আমি এগুলি আর দেখাইনি। তারপর হচ্ছে এখন হচ্ছে আমার ছেলেকে মেডিসিন খাওয়ানোর পালা। এটা নিয়ে এখন আমাদের দুইজনের এক প্রকারের যুদ্ধ করতে হবে, আমরা নিয়ে এটাই টেনশনে আছি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও নেক্সট কোনো ব্লগে দেখা হবে। Tata, bye bye, take care, আল্লাহ হাফেজ।